রাজধানীর গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করছেন সফররত মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বৈঠকে গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, শ্রমিক নেতা এবং জলবায়ু কর্মীরা রয়েছেন। মূলত নির্বাচন পরবর্তী Bangladesh এর সমসাময়িক অবস্থা নিয়ে আলোচনা করবেন তারা। এর আগে সকালে ঢাকায় আসেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বেলা ১১টার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। রাতে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে অংশ নেবেন ডোনাল্ড লু। দুই দিনের সফরে মূল বৈঠক হবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে। কাল সকালে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার কথা রয়েছে। এরপর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে সৌজন্য সাক্ষাৎ হবে। গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় সামনে আছেন সহকর্মী ইসরাত জাহান উর্মি। বৈঠকের বিস্তারিত জানাতে তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন, কথা বলবো তার সাথে। উর্মি, কারা কারা উপস্থিত আছেন বৈঠকে এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠকে কোন কোন বিষয় আসলে প্রাধান্য পাবে, এই বিষয়ে কিছু কি জানতে পেরেছেন? জানাবেন আমাদের।
এই বৈঠকটি পিটার হাসের বাসায় হচ্ছে। এই বৈঠক ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে এবং বৈঠক থেকে ইতিমধ্যে পিটার হাস এবং মার্কিন
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আনাম রয়েছেন, শ্রমিক নেতা নেত্রী কল্পনা আক্তার, এছাড়াও বেশ কয়েকজন তরুণ প্রজন্মের নেতার সঙ্গে তিনি আলোচনা করেছেন। এরা বেশিরভাগই আসলে যাদেরকে আমরা আসলে বলি ইয়ং স্টার, সেই টাইপ ধরনের কিছু লোকজন রয়েছেন এবং জলবায়ু নিয়ে কাজ করেন এমন কিছু প্রতিনিধিও এই বৈঠকে অংশ নেন। আমরা চেষ্টা করছি, এই মুহূর্তে চেষ্টা করছি তাদের সাথে আসলে কথা বলতে। কিছুক্ষণের মধ্যেই তাদের বের হওয়ার কথা রয়েছে, অর্থাৎ এই ডেইলি স্টার সম্পাদক সহ অনেকে বের হওয়ার কথা রয়েছে। আমরা চেষ্টা করছি তাদের সাথে আসলে কথা বলতে, আমরা চেষ্টা করব। আর আপনাকে জানিয়ে রাখি যে এবারকার ডোনাল্ড লুর সফরটি দিশা, এখানে আসলে বৈঠকে অংশ নিয়েছেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, এছাড়া শ্রমিক নেতা কল্পনা আক্তার, এছাড়া রয়েছেন বেশ কয়েকজন জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করেন এরকম কয়েকটি সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, রয়েছেন আইন ও সালিশ কেন্দ্রের একজন প্রতিনিধি, এছাড়া রয়েছেন বেশ কয়েকজন তরুণ উদ্যোক্তা যারা, তারা রয়েছেন, তাদের সাথে বৈঠকটি হয়েছে। আমরা চেষ্টা করছি আসলে তাদের সাথে সঙ্গে কথা বলে আসলে বৈঠকে কি কি আলোচনা হলো সেই বিষয়গুলো জানাতে। ইতিমধ্যেই বৈঠক শেষ হয়ে গেছে। ডোনাল্ড লু এবং পিটার হাস তারা বের হয়ে গেছেন। এরপরে তারা সেখান থেকে আমেরিকান ক্লাবে তাদের যাবার কথা রয়েছে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি যে এবারকার এই সফরটি সম্পর্কে আসলে বলা হচ্ছে যে এটি যতটা না রাজনৈতিক তার থেকেও বেশি আসলে ব্যবসায়িক স্বার্থ, আমেরিকার যে ব্যবসায়িক স্বার্থ রয়েছে সেটি নিয়ে আলোচনা হবার কথা রয়েছে এবং সেই সাথে বেশ রোহিঙ্গা ইস্যুটি আলোচনায় প্রাধান্য পাবে বলে আশা করা হচ্ছে। তো আমরা আসলে অপেক্ষা করছি, বৈঠক ইতিমধ্যেই শেষ, আমরা অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যেই হয়তো যারা বৈঠকে উপস্থিত ছিলেন, যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল তারা হয়তো বের হবেন এবং তারপরে তাদের কাছ থেকে জানা যাবে যে আসলে কি কি বিষয়ে আলোচনা হলো, সেই বিষয়টি হয়তো তারা আমাদেরকে জানাবেন। আপাতত এই ছিল আমার কাছে ডোনাল্ড লুর সফর সম্পর্কে সর্বশেষ। দিশা।
নিশ্চয়ই উর্মি, নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা পরবর্তীতে বৈঠকে বিস্তারিত জানতে পারবো এবং জানাতে পারবো দর্শকদের। ধন্যবাদ আপনাকে।